পুষ্প শুভেচ্ছা এবং উত্তরীয়র মধ্য দিয়ে এবারে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে রাজ্যের সাংস্কৃতিক ও উপদেষ্টা কমিটি। আমরা প্রথমেই আমাদের মাননীয় অতিথিবর্গদেরকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেব। এই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে আমরা সবাই একই সাথে সমবেত হব। ইতিমধ্যেই উপস্থিত হয়ে গেছেন মঞ্চে উদ্বোধক ও প্রধান অতিথি শ্রী টিঙ্কু রায় মহোদয়, মাননীয় মন্ত্রী যুব বিষয়ক ও ক্রীড়া এবং অন্যান্য দপ্তর রয়েছেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জাতীয়তাবাদ ছিল সবার কাছে এক আলোকোজ্জ্বল প্রতিমূর্তির মতো। তার সাহিত্যকর্ম এবং রাজনৈতিক চিন্তাধারায় যা প্রতিফলিত হয়েছে বারবার। তিনি দেশপ্রেমকে এক অনন্য জায়গায় আমাদের কাছে উপস্থাপিত করেছিলেন। আজ ওনারই
বক্তব্য আমরা ইতিমধ্যে শুনেছি। মাননীয় প্রণব কুমার দাস খুব সুন্দরভাবে তিনি আলোচনা রেখেছেন।
ছোট ছোট শিশুদের অনাথ আশ্রম রয়েছে, আমরা কোনো একটা শিশুকে অ্যাডপ্ট করা বা আমরা নেবো এরকম ভাবনাই নেই আমাদের মধ্যে। অথচ আমাদের বাড়িতে ডগি পালার জন্য কুড়ি হাজার টাকা মাসে খরচা করি। আজ যে জীবের প্রেমের করা কথা বলছি আমরা, আমরা যে বিবেকানন্দের সামনে দাঁড়িয়ে শ্রদ্ধাঞ্জলি দিচ্ছি, আমাদের এই ছোট্ট রাজ্যে শত শত ছেলেমেয়েরা আমাদের অনাথ আশ্রমে, যাদের বয়স দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, যেহেতু আমি দপ্তরটা চালাই আমি জানি আমাদের চল্লিশখানা হোম সরকারি এবং বেসরকারি মিলে যে হোমে শত শত বাচ্চারা বড় হচ্ছে, অথচ আমরা কেউ আমাদের মতো মানুষ যারা কেউ এগিয়ে আসেন একটা শিশুকে গ্রহণ করার জন্য, আমি তার শিশুর দেখভাল করব। অথচ বাড়িতে ডগি নিয়ে আসছি, বিদেশি ডগি পালছি, আমরা জীবের প্রেমের কথা বলছি। তো এগুলো আমাদের সামাজিক ব্যাধি। আজ আমি আস্তে আস্তে বলছিলাম, আমি দক্ষিণ জেলাতে কথা বলছিলাম, আমার ঊনকোটি জেলাতে কথা বলছিলাম যে আমরা এবারই আমাদের যে সরকারি যে সাইট রয়েছে সেটা আমরা ওপেন করেছি, কেউ যদি বৃদ্ধাশ্রম করতে চায় তাহলে অ্যাপ্লিকেশন জমা দেওয়ার জন্য। অর্থাৎ আমাদের প্রত্যেকটা জেলাতে আমরা বৃদ্ধাশ্রম তৈরি করছি। অথচ আমরা এই ছেলেমেয়েরা দেখুন লেখাপড়া শিখে আমরা যখন সমাজে প্রতিষ্ঠিত হই, আমরা বড় বড় মাটির মূর্তি পুজো করার কম্পিটিশন করছি। মাটির মূর্তি, এই দুর্গাপুজো আসছে, আমরা সবাই প্রতিযোগিতায় নামবো, কিন্তু অথচ যে চিন্ময়ী মা বাড়িতে থেকে তার ত্যাগ, তপস্যা, ভালোবাসা সমস্ত কিছু দিয়ে আমাকে প্রতিষ্ঠিত করলো, আমি তার জন্য একটা রুম করতে পারি না। এই মূল্যবোধ আধারিত যে শিক্ষা ব্যবস্থা সেটার অবনতি হয়েছে, তার জন্য সেখানে আমাদের কাজ করতে হবে। আজ সকলে মিলে যদি আমরা এই কাজগুলো করি তাহলে আমাদের সমাজকে আমরা বাঁচাতে পারবো। আজ যে বাংলার কথা বলছি, যে সাহিত্যের কথা বলছি, বাংলা সাহিত্যের কথা, দেখুন রবীন্দ্রনাথ ঠাকুরের যে পৈতৃক বাড়ি, সেখানে ওনার ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি, সেটার উপরে মানে যখন হামলা হলো, আমরা দেখলাম না যে বাংলার থেকে তারা বেরিয়েছে, যে বাংলা আমাদের ভারতের দুটো বাংলা প্রদেশ বলতে পারি, যেখানে আমরা অধিক সংখ্যায় আজ ত্রিপুরাতে এবং ওয়েস্ট বেঙ্গলে যেখানে আমরা সংখ্যাগরিষ্ঠ আমরা বাঙালিরা, সেখানে যে যারা পলিটিক্যাল পার্টি, যারা ক্ষমতাবান দলে রয়েছে, কেউ প্রতিবাদ করতে, কেউ আওয়াজ করতে আমরা দেখিনি সেখানে। আজ কোথায় যাচ্ছি আমরা? শুধু ওই রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে আমরা সকলে মিলে মুখ্যমন্ত্রী সহ ওই রাজ্যের আমরা গেলাম, সেখানে শ্রদ্ধাঞ্জলি জানালাম, অথচ ওনার যে ভাবনা, ওনার কৃষ্টি সংস্কৃতি, সেটাকে ধুলোয় মানে মুছে দেওয়ার চেষ্টা করছে, তা নিয়ে কোনো আন্দোলন নেই, কথা নেই, কোনো আলোচনা নেই। তা আমাদের সেগুলো যে সামাজিক যে ব্যাধিগুলো বা রাজনৈতিক ব্যাধিগুলো, এগুলোকে নিয়ে আজ আমাদের ভাবতে হবে, আর সকলে মিলে এগুলোর বিরুদ্ধে লড়াই করতে হবে। কারণ এগুলোর বিরুদ্ধে যদি আমরা লড়াই করতে পারি তাহলে সঠিক বঙ্কিমচন্দ্রের যে ওনার জন্মদিনের শ্রদ্ধাঞ্জলি সেটা সফল হবে। আমি যদি স্বামী বিবেকানন্দ জয়ন্তীতে ওনার চরণে শ্রদ্ধাঞ্জলি, তখনই সেটা যথার্থ হবে আমি যখন একজন আদর্শবান যুব তৈরি হব। আমি ওনার চরিত্র যখন আমার নিজের মধ্যে আমি রিয়েলাইজ করব, উপলব্ধি করতে পারবো, তখন আমি সঠিক ওনার প্রতি শ্রদ্ধাঞ্জলি হবে। আমরা যদি সকলে মিলে এই সমস্ত ব্যাধিগুলো নিয়ে আমরা আন্দোলন তৈরি করতে পারি, জন আন্দোলন তৈরি করতে পারি, তাহলেই আমরা একটা সুন্দর সমাজ ওনারা যেভাবে চেয়েছিলেন সেটা সম্ভব হবে। আজ গোটা দেশে দেখুন।